কাতি মাইশা কুত্তার চাইতেও ব্যবহারটা বড় খারাপ। বরং সমাজের মানুষ অপেক্ষা করে, এই সমাজ আর শান্তি পাওয়া যাবে না ওই বুড়া না মরা পর্যন্ত, ওই নেতা না মরা পর্যন্ত, ওই মাতব্বর না মরা পর্যন্ত, ওই চেয়ারম্যান না মরা পর্যন্ত, ওই মেম্বার না মরা পর্যন্ত এই এলাকার মানুষ আর শান্তি পাবে না, সুখ পাবে না, নিরাপত্তা পাবে না, এলাকায় পরিবেশ ভালো হবে না যতদিন পর্যন্ত এই বুড়া মেম্বারটা না মারা যাবে। এমন মানুষ বলে কি বলে না? কথা কয় না কেন? কোন কুত্তার জন্য এমন বদদুয়া চায় না, কোন ছাগলের জন্য এমন বদদুয়া চায় না, কোন শুকরের জন্য এমন বদদুয়া চায় না, কোন ষাঁড়ের জন্য এমন বদদুয়া চায় না। কিন্তু আদম সন্তান আশরাফুল মাখলুকাত, আল্লাহর সৃষ্টির সেরা এই ইনসান মায়ের পেট থেকে জন্ম নিয়েছে অঙ্গ প্রত্যঙ্গ নিয়া, কিন্তু মানুষ হইতে পারে নাই। কাতি মাইশা কুত্তার চাইতেও ব্যবহারটা বড় খারাপ।